আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আশা করি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, আজকের ভিডিওর টপিকটা হইতাছে স্নাইপার টপিক। এই টপিকটা কিন্তু অনেকেই কমেন্ট করছেন, যার কারণে এই ভিডিওটা নিয়ে আসছি। আর আপনারা নেক্সটে কি কি টপিকে ভিডিও চান ওইটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওতে আমি একবারেই ফালতু আলাপ করবো না, তবে আমি অনেকদিন ধরেই বলতেছি যে আমি রেগুলার হয়ে যাব, রেগুলার হয়ে যাব, কিন্তু আমি রেগুলার হইতে পারতেছি না ব্যস্ততা আর অলসতার কারণে। তো সব অলসতা আর ব্যস্ততাকে সাইডে রাখা আমরা কিন্তু ইনশাল্লাহ কালকে থেকে রেগুলার হয়ে যাব, এটা প্রমিস দিতেছি আপনাদের কাছে। তবে ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আপনাদের একটা খুশির খবর দেই। আর খুশির খবরটা হইতাছে আমাদের রেক্স আর্মির পক্ষ থেকে কিন্তু একটা গ্রুপ খোলা হয়েছে, যেখান থেকে আপনারা টুর্নামেন্ট নিতে পারবেন। আর এখানে সবচেয়ে মজার বিষয় হইতাছে কি, আপনারা কিন্তু এখান থেকে লাইভ ম্যাচের টুর্নামেন্টগুলো নিতে পারবেন। এখন অনেকেই বলতে পারবেন আমরা তো অন্য গ্রুপ থেকেও লাইভ ম্যাচের টুর্নামেন্টগুলো নিতে পারবো, কিন্তু দেখেন ভাই, লাইভ ম্যাচের টুর্নামেন্ট নিতে গেলে কিন্তু অনেক বেশি এন্ট্রি ফি দিয়ে লাইভ ম্যাচের টুর্নামেন্টগুলো নিতে হয়। আর আমাদের এই গ্রুপ থেকে আপনার যদি 35 টাকার একটা স্ক্রিমও নেন, ওইখান থেকে কিন্তু আপনারা লাইভ ম্যাচ পাইতেছেন, ওই ম্যাচটাও লাইভে হবে। মানে কি আর বলবো, 35 টাকার এন্ট্রি ফি দিয়ে আপনারা টুর্নামেন্ট নেবেন আর ওই টুর্নামেন্টের ম্যাচগুলো লাইভে হবে। এই নিয়ে আপনারা ভিডিও বানাইতে পারবেন, টিকটক বানাইতে পারবেন, অনেক ধরনের রিলস বানাইতে পারবেন। তো আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু পিন কমেন্টেই দেওয়া আছে। আর যারা যারা টিকটক থেকে দেখতেছেন তাদের জন্য কিন্তু দেখেন বায়োতে লিঙ্ক আছে, আর তাছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনের উপরে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন যদি লিঙ্কের মাধ্যমে ঢুকতে না পারেন। তো এখন ভিডিওর টপিক আসা যাক। আমাদের আজকের ভিডিওর এক নাম্বার টিপসটা হইতাছে বেস্ট স্নাইপার HUD। দেখো ভাই, তুমি স্নাইপার প্লেয়ার হইতে চাও, কিন্তু তোমার সেটিং যদি এলোমেলো থাকে, উল্টাপাল্টা থাকে, তাহলে কিন্তু তুমি একটা স্নাইপার প্লেয়ার হইতে পারবা না। এলোমেলো আর উল্টাপাল্টা বলতে আমি এটাই বুঝাইতে চাইতাছি, তুমি যদি স্নাইপার প্লেয়ার হয়ে রাশারের HUD বানায় রাখো, তাহলে তুমি কিভাবে স্নাইপার প্লেয়ার হইতে পারবা আমারে বলো। তো এর জন্যই কিন্তু ফার্স্টে তোমাদের HUDটা ঠিক করো। যদি HUD উল্টাপাল্টা থাকে তাহলে অবশ্যই HUD ঠিক করো। যদিও 2-3 দিন একটু কষ্ট হবে, বাট প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। আর অনেকেই কমেন্ট করো যে ভাই আপনার HUD কোডটা দেন, তো এর জন্য কিন্তু আমার HUD code আমি পিন কমেন্টে দিয়ে রাখছি, তোমরা পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবে। আর HUDর কথা উঠতেই মনে পড়লো, আমি যে RHK ব্লেডের HUDটা দিছিলাম, তোমরা অনেকেই বলতেছিলা যে ভাই এটা তো RHK ব্লেডের HUD না, এই HUD কাজ করতেছে না। তো এর জন্য কিন্তু আমি আবার RHK ব্লেডের HUDর উপরে আরেকটা ভিডিও আনলে আনতে পারি, কিন্তু ওই ভিডিওর কমেন্টে আবার অনেকেই কমেন্ট করছিল, এক দুইটা আমি কমেন্ট দেখতে পারতেছিলাম যে তোমরা RHK কুটুসের HUDটা চাইতেছিলা। তো ইনশাল্লাহ কালকে আমরা RHK কুটুসের HUDর উপরে ভিডিও দিব। ওই ভিডিওটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর এই ভিডিওতে যদি লাইক করে না থাকো তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা। আর HUDর উপরে যদি তোমরা ডেডিকেটেড ভিডিও চাও, মানে পুরো ভিডিওটাই হবে HUDর উপরে, তাহলে ওইটা অবশ্যই কমেন্টে জানাইতে পারো। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আমি কন্টেন্ট দিয়ে থাকি, ভিডিও আপলোড করে থাকি, এটা আমি সব ভিডিওতেই বলে আসি। তো HUDর ব্যাপারে তো তোমাদের ক্লিয়ার করে দিছি, HUD আমি আমারটা দিয়ে দিছি। আর তাছাড়াও যদি তোমাদের পছন্দ কোনো ইউটিউবার কিংবা টিকটকার কিংবা কোনো HUD থাকে তোমাদের পছন্দের, তোমরা ওইটা ইউজ করতে পারো। আমি যে আমার HUD দিছি দেখে আমার HUD use করতে হবে তা কিন্তু না। তো এখন আসি সেন্সিটিভিটির উপরে। তোমরা কিন্তু এই জায়গায় অনেকেই ভুল করে থাকো, অনেকেই তোমাদের সেন্সিটিভিটি মানে স্নাইপার স্কোপ কিন্তু একবারে জিরো রাখো। এখানে দেখো আমারটা বর্তমানে 77 আছে, তো এখানে দেখো আমি জিরো করে দিছি।
জিরো করার পরে এখানে আমার মুভমেন্ট কিন্তু ঠিকঠাক আছে, সব কিছুই ঠিকঠাক আছে। মানে ওইটা জিরো করার কারণে কিন্তু তোমাদের মুভমেন্টের উপরে কোনো ইফেক্ট পড়বে না। আর এখানে তুমি স্কোপ ছাড়া কিন্তু অনেকটাই স্ক্রিন ঘুরাইতে পারবা, দেখো কইতে কই যাইতেছে। কিন্তু তুমি যখন স্কোপটা করবা, এই যে স্কোপ করছি, এখন দেখো আমার স্কোপ মানে এইখান থেকে এইখানে যাইতে কত কষ্ট হইতাছে। তো স্নাইপার স্কোপ কমানোর কারণে কিন্তু তোমাদের মুভমেন্টের উপরে কোনো ইফেক্ট পড়বে না, ইফেক্ট পড়বে তোমাদের স্কোপ করে যখনই তোমরা স্নাইপারটা চালাইতে যাইবা তখনই। কিন্তু এখন যদি আমাদের স্নাইপার স্কোপটা আমি একবারে ফুল করে দিই, 200 করে দিই, তো এখানে দেখো আমি কিন্তু একবারে 200 করে দিছি। তো এখান থেকে আমি যখন এই স্নাইপার স্কোপ করে মানে স্কোপ করে টান দিতেছি, দেখো কই এসে পড়তেছে। এখন আবার অনেকে গেমে ঢুকে আবার 200 করে রাখো না, আমার কথাটা শুনে যাও আর ভিডিওটা ফুল দেখা যাও। তোমাদের এই স্নাইপার স্কোপটা একবারে জিরো রাখলেও সমস্যা, একবারে কম রাখলেও সমস্যা, আবার যদি একবারে ফুল করে রাখো তাহলেও সমস্যা। এটা রাখতে হইব তোমাদের মিডিয়াম সাইজে। তো এর জন্য তুমি সেটিংয়ে আসো, সেটিংয়ে আইসা তোমরা ফার্স্টে 30-এ দাও, এটা 30-এ দিবা, স্নাইপার স্কোপটা 30-এ দিবা। তারপরে তোমরা স্নাইপার চালাবা, প্র্যাকটিস করবা, ট্রেনিং খেলবা কতক্ষণ। তারপরে যদি তোমাদের দেখো যে না এইভাবে হইতাছে না আর একটু বাড়ানো উচিত, তাহলে তোমরা আর একটু বাড়াইবা। তো এখানে কিন্তু আমি 45 দিয়ে দিচ্ছি, আমারটা 43 দিয়ে দিচ্ছি, সরি। তো 43 দেওয়ার পরে এখানে দেখো আমি কিন্তু এই যে দেখো আমার এখান থেকে এখানে আসতেছে, স্কোপ করে টান দিতেছি যখনই, তো এটা কিন্তু আমার জন্য পারফেক্ট আছে। আশা করি তোমরা সেন্সিটিভিটির কাজটাও বুঝতে পারছো, এটাও ক্লিয়ার হয়ে গেছো। তো এখন আসে আমাদের পজিশনের উপরে। তোমরা যখন স্নাইপার চালাইবা তখন কিন্তু তোমাদের পজিশনটা ম্যাটার করে। সবচেয়ে বড় বিষয় যেটা, ওইটা হইতেছে তোমাদের পজিশন। তোমরা যদি ওপেন গ্রাউন্ডে থাইকা তুমি এনিমিকে ফায়ার করো, এনিমিকে মারতে যাও, তাহলে কিন্তু ফুল একটা স্কোয়াড তোমাকে স্পট করে ফেলতে পারবে, আর তুমি তোমাদের টিমমেটকে এত সহজে কাভার দিতে পারবে না, মানে তোমাকে ডাউনই করে ফেলবে, তুমি কাভার দিবা কই থেকে। তো এর জন্যই তোমাদের এমন একটা জায়গায় পজিশন নিতে হইব যেখান থেকে তুমি যখন এনিমিকে মারবা এনিমি কনফিউজ থাকবে যে আসলে তুমি মারতেছো কোথায় থেকে। তো কোন ম্যাপের মধ্যে কোন জায়গায় পজিশন নিতে হয় স্নাইপার প্লেয়ারদের, এর জন্য তোমরা স্নাইপার প্লেয়ার যারা আছে, যেরকম মনে করো EXE Mithila, তারপরে RHK FLICKER, তারপরে যারা যারা মানে স্নাইপার প্লেয়ার আছে তাদের গেম প্লে তোমরা দেখতে পারো। তোমরা যদি নিয়মিত তাদের গেম প্লে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে এই ফাইটের মধ্যে আমাদের এই জায়গায় পজিশন নেওয়া উচিত। আর সবশেষেই আসে প্র্যাকটিস। তোমরা বেশি বেশি যখনই প্র্যাকটিস করবা, তোমাদের হাত যখনই ক্লিয়ার হয়ে যাবে পারফেক্টভাবে, তোমাদের হাত যখন তোমাদের এইচওডির উপরে সেটিংয়ের উপরে বসে পড়বে, তখন দেখবা এনিমিকে মারা তোমার জন্য একবারে ইজি, কোনো ম্যাটারই করতেছে না যে তোমার সামনে কয়টা প্লেয়ার, তুমি ইজিলি মারতে পারবা এনিমিকে। আর তোমার টিমমেটরা তো আছেই, তারা যদি এক শট করে লাগায় তাহলে তো এনিমির স্কোয়াড এইখানেই শেষ। তো স্নাইপার নিয়ে তোমাদের আরো অনেকগুলা টিপস দিতে পারতাম, কিন্তু এখন আমার সময়ের অভাবে আমি তোমাদের দিতে পারতাছি না। কিন্তু এই স্নাইপার টিপসের উপরে যদি তোমাদের আরো ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা, আমি তোমাদের সকলের কমেন্ট চেক দিয়ে থাকবো। তো আশা করি তোমরা সবকিছু বুঝতে পারছো, সবকিছু ক্লিয়ার হয়ে গেছো। আর আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই উপকার হয়ে থাকবে। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমাদের এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।